বাসায় তেমন কিছুই নেই, বাজারে যেতে ইচ্ছে করছে না, অনেক বৃষ্টি হচ্ছে, সারাদিনই বৃষ্টি হচ্ছে। হয়তো এই বৃষ্টি বন্ধ হচ্ছে, আবার বৃষ্টি শুরু হচ্ছে, মানে বৃষ্টির জ্বালায় নাজেহাল অবস্থা। তো আর কথা বলবো না, বাসায় আলু ছিল কিছু, আলু কুচাই নিয়েছি একটু। আর দেখলাম ফ্রিজে আছে ছোট মাছ, অল্প, বেশি না। আর দেখলাম কিছু টমেটোও আছে। তো আলু দিয়ে ছোটো মাছ দিয়ে টমেটো দিয়ে খেতে না আমার খুবই ভালো লাগে। আমার পছন্দের তরকারির ভিতরে এই একটা তরকারি, যেটা আমার শুধু অল্প একটু দিলেই হবে, বেশি দেওয়া লাগবে না। অল্প একটু দিলে আমি অনেকটা ভাত খেতে পারি, শান্তি মতো ভাত খেতে পারি আর কি। তো আলু দিয়ে ছোটো মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করবো আজকে। আমি পরিমাণ মতো লবণ, ঝাল, পেঁয়াজ, একটু রসুন বাটা, একটু জিরার গুঁড়া আর একটু তেল দেব, দিয়ে সুন্দর করে এটা মাখিয়ে নেব। আমার আবার হাতে একটু মাখায় নিলে সে চচ্চড়িটা বেশি মজা লাগে। আর যারা কখনো করে দেখেননি অবশ্যই ট্রাই করে দেখবেন, কারণ হাতে মাখিয়ে নিয়ে আপনি চচ্চড়ি করে দেখবেন মনে হয় অর্ধেকটা মজাই হাতের ভিতরেই থাকে, মানে মাখানোর ভিতরেই থাকে। এভাবে মাখিয়ে নিয়ে চচ্চড়ি করলে না অসম্ভব মজা লাগে। আমার মার দেখেছি ছোটোবেলায়, আবার আমার শাশুড়িরও দেখেছি, আমিও এইভাবেই রান্না করি, তবে মজাই লাগে আমার কাছে। তো যারা কখনো এইভাবে রান্না করেননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার মনে হয় একবার রান্না করলে আপনার বারবারই ওই হাত দিয়ে মাখিয়ে রান্না করতে আপনার ভালো লাগবে এবং খেতেও অনেক বেশি মজা লাগবে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি এবং একটু অল্প একটু পানি দিয়েছিলাম, কারণ এখানে বেশি পানি দেব না, আমি এটায় ঝোল রাখবো না, চচ্চড়ি হবে এটা কাদা কাদা টাইপের। তো অল্প পানি দিয়েছি, ওই পানিটাই শুকাবো, বাড়তি কোনো পানি অ্যাড করব না। এই পানিতে যতটুকু হবে আশা করি এই পানিটুকু দিয়েই সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হয়ে তো যাবেই, আর প্রয়োজনও হবে না। তো দেখেন অনেকটা পানি শুকিয়ে এসছে এবং আমার মনে হচ্ছে অনেকটা সিদ্ধও হয়ে গেছে। তো আমরা এবার অন্যদিকে যাই, এটা হতে লাগুক। তো আমরা চলে গেলাম আমাদের ভাত রান্নার দিকে। চাল চড়িয়ে দিয়েছি এবং এদিকে চালও ফুটতেছে, ভাতই হয়ে যাচ্ছে। আর অল্প একটু টাইম হয়তো বা অল্প একটু টাইমের ভিতরে ভাত তরকারি দুইটাই হয়ে যাবে। এই যে এদিকেও ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসছে, তার মানে বেশিক্ষণ টাইম নেবে না, হয়তো বা খুব শীঘ্রই হয়ে যাবে। কারণ এই পানিটা শুকায় নিতে হবে, শুকিয়ে নিলে এটা কাদা কাদা হলে খেতে বেশি মজা হবে। তো পানি আরেকটু শুকালে আমি এটা বন্ধ করে দেবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।